অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি তোমরা সবাই ভালো আছো আজ আমি তোমাদের জন্য ইসলামিক স্টাডিসের সামিটিভ অ্যাসেসমেন্টের কোয়েশ্চেন এবং অ্যান্সার নিয়ে এসেছি তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই নতুন ভিডিও পাওয়ার জন্য তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও তো আমাদের হচ্ছে কিছুক্ষণ আগে আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে রিলিজ হয়ে গিয়েছে এখন আমরা কোয়েশনের মেন টপিকটা দেখি কোয়েশ্চনের মেন টপিকটা হচ্ছে কনসিডারিং দ্য প্রিন্সিপলস অফ ইসলাম ফর্মুলেটিং গাইডলাইন্স for রেসপন্ডিং টু ন্যাচরাল ক্যাটাস্ট্রফিস আমাদের প্রথমে একটা উদ্দীপক দিয়েছে এই উদ্দীপকতা আমরা আগে দেখিনি ইউ অফেন্স সি ডিফারেন্ট টাইপস অফ ন্যাচারাল ডিজাস্টার্স অ্যরাউন্ড ইউ ইউ মাস্ট প্রসেস নলেজ রিগার্ডিং দ্য কজেস অফ দিস ক্যালামিটিস ভেরিয়াস ফর্মস অফ ক্যালামিটিস ক্যান অকার ড্যুরিং দিস ডিজাস্টার ইন দিস সিচুয়েশন দে আর স্পেসিফিক গাইডলাইনস ফর দ্য অবজারভেন্স অ্যান্ড অ্যাডরেন্স টু দ্য প্রিন্সিপলস অফ ইসলাম এক্সপ্রেস ইউর থটস অন দ্য কোয়েশ্চন্স আস হিয়ার ইন দ্যান্সার স্ক্রিপ্ট আমাদের টাস্ক ওয়ানে কি বলেছে আমরা দেখিনি অবজারভেশন অফ নেচার অ্যান্ড এক্সচেঞ্জ অফ এক্সপিরিয়েন্সেস থিঙ্ক অবাউট হোয়াট এডভার্স ইমেজেস অ ডিজাস্টার্স ইউ সি ইন দ্যারেল ওর সোশ্যাল ইনভারমেন্ট অ্যার্ড ইউ ন্যাও হিয়ার ফ্রম ইউর টু ফ্রেন্ডস হোয়াট নেচারেল ওর সোশ্যাল নেগেটিভ ইমেজেস অর ক্যালামিটিস দে ফাউন্ড বাই থিঙ্কিং ডিসকস এন্ড ফাইন্ড আউট দেয়ার থটস অ্যাবাউট দিস এন্ড রাইট ইন দ্য টেবল আমাদের এখানে একটা স্যাম্পল টেবিল দিয়ে দিয়েছে আমরা কীভাবে হচ্ছে টেবিলটা বানাবো আমাদের পরীক্ষার খাতায় প্রথম কলমে লিখতে হবে হোয়াট আই ফাউন্ড তারপরের কলমে লিখতে হবে ফাইন্ডিংস অফ ফার্স্ট ফ্রেন্ড আর তারপরের কলমে লিখতে হবে ফাইন্ডিংস অফ সেকেন্ড ফ্রেন্ড এরপর হচ্ছে আমরা দেখে নিই আমাদের এই টেবিলের সল্যুশন আপনার কনে আমরা প্রথম যেটা দেখতেছি সেটা হচ্ছে হোয়াট আই ফাউন্ড ফ্লাজ আর এ রিকারিং থ্রেট ইন বাংলাদেশ Caused by heavy monsoons, upstream water flow, and rising sea levels. These floods devastate lives and property, displacing people and causing outbreaks of disease. Despite the challenges, Bangladesh is building resilience through flood warning systems, shelters, and research on flood resistant crops. By investing in infrastructure, early response, and adaptation strategies, Bangladesh hopes to manage future floods more effectively. তারপর আছে আমাদের ফাইন্ডিংস অফ ফার্স্ট ফ্রেন্ড সাইক্লস আর এ টিফাইং রিয়ালিটি ফর বাংলাদেশ দি স্টর্মস ব্রুয়িং ইন দ্য বে অফ বেঙ্গল স্ল্যাম ইন টু দ্য কোস্ট উইথ ফেরোসিয়াস উইন্ডস উইথ অ্যান্ড স্টর্ম সার্জেস এন্টার ভিলেজেস ক্যান বি ফ্ল্যাটেড ক্রপস ডিস্ট্রয়েড অ্যান্ড স্যালিনেটেড বাই সি ওয়াটার দ্য লস অফ লাইফ ক্যান বি ইমেন্স বাংলাদেশ হ্যাজ নট ফরগেটেন দ্য ডেলি সাইক্লোন দ্য পাস্ট এন্ড ইস অ্যাক্টিভলি ফর্টিফাইজ ইটস ডিফেন্সেস আর্লি ওয়ার্নিং সিস্টেমস ইভ্যাকুয়েশন প্ল্যান্স অ্যান্ড সাইকলোন সেল্টার্স আর হেল্পিং টু সেভ লাইফ ডিসপাইট দ্য অনগোয়িং থ্রেড বাংলাদেশ ইজ বিল্ডিং এ ফিউচার ওয়ে কমিউনিটিস ক্যান ওয়েদার দ্য স্টর্মস তারপর লাস্টলি আমাদের যেটা আছে টাসকানে যে ফাইন্ডিংস অফ সেকেন্ড ফ্রেন্ড রিভার ইরশন ইস এ কনস্টেন্ট ওয়ারি ফর বাংলাদেশ ইজ লিভিং নিয়ার দ্য কন্ট্রিজ মাইটি রিভার্স Like its relentless sculpture, the Ganges, Brahmaputra, and Meghna carve away at the banks, swallowing homes, farms, and infrastructure whole. This erosion displaces families, destroys fertile land, and disrupts livelihoods. Bangladesh fights back with embankments, but the powerful currents often outpace efforts to control them. Yet, the people persevere by exploring new techniques like রিভার ব্যাঙ্ক ভেজিটেশন অ্যান্ড ওয়ার্কিং উইথ দ্য ন্যাশনাল ফ্লো অফ দ্য রিভার্স বাংলাদেশ শিক এ ফিউচার ওয়ার রিভার্স নার্চার নট থ্রেটেন দেয়ার কমিউনিটিস আমাদের টাস্ক ওয়ান ফুল সলিউশন আমরা দেখে নিলাম এরপর দেখে নি আমাদের টাস্ক টুতে কী বলেছে আইডেন্টিফাই দ্য প্রবলেম হোয়াট চ্যালেঞ্জেস ডু ইউ বিলিভ ইউর ফ্রেন্ডস এনকাউন্টার ডিউ টু আইডেন্টিফাইড ন্যাচারাল ডিজাস্টার্স আর তারপরে কোয়েশন হচ্ছে মেনশন দ্য লেসনস that can be derived from these natural or social calamities according to the principles of islam amra ekta edito question er solution dekhe nebo task 2 what challenges do you believe your friends encounter you to identify natural disasters the specific challenges your friends encounter will depend on the type of natural disaster and where they live however based on the disasters we discussed Floods, cyclones, and river erosion in Bangladesh. Here are some potential challenges they might face loss of life and property. This is the most severe consequence, especially during cyclones where entire villages can be destroyed. And floods and river erosion can also cause deaths and damage homes. Displacement and disruption. Natural disasters often force people to evacuate their homes and move to temporary shelters. This disrupts daily life. education, and access to হেলথ কেয়ার লস of livelihood, floods, and river erosion can devastate agricultural ল্যান্ড and ইনফ্রাস্ট্রাকচার impacting ফার্মার্স and বিজনেসেস Cyclones can also ডিস্ট্রয় fishing boats and coastal বিজনেসেস তারপর কোয়েশন হচ্ছে মেনশন the lessons that can be derived ফ্রম দিস ন্যাচারাল ও সোশ্যাল ক্যালামিটিস অ্যাকর্ডিং প্রিন্সিপলস ইসলাম এটা আমাদের সেকেন্ড আর অ্যান্সার হচ্ছে এটা Here are some lessons Muslims can derive from natural disasters and social calamities according to Islamic principles. Tawakkul, or which we know in English as Trust in Allah. These events are a reminder that ultimately everything happens according to Allah's will. While we should take pre precautions and prepare, we must also trust in Allah's ultimate plan and power. Tarpura point is Reminder of Allah's power natural disasters, severe, uh, as a powerful reminder of allah's greatness and power, they can inspire awe and humility, encouraging us to submit to his will. test of faith. calamities can be seen as tests from allah to see how we respond. do we remain patient and steadfast in our faith, or do we despair? these trials can strengthen our faith and increase our reliance on allah. আমাদের টাস্ক টু এর আমরা দুইটা কোয়েশ্চেনের সলিউশন আমরা দেখে নিলাম কমপ্লিটলি এরপর টাস্ক থ্রি তে কি বলেছে আমরা একটু দেখি ডিটারমাইনিং দ্য অ্যাপ্রোপ্রিয়েট কোর্স অফ অ্যাকশন বেসড অন ইসলামিক প্রিন্সিপালস ফর রিজলভিং প্রবলেমস ডিসকাস উইথ ফোর ফ্রেন্ডস এন্ড কম্পেল এ টেবিল আউটলাইনিং দ্য অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশনস আই অর উই অ্যাজ প্রেসক্রাইব বাই দ্য প্রিন্সিপালস অফ ইসলাম টু অ্যাড্রেস সেভিয়ার ডিজাস্টার সিচুয়েশনস তো এখানে আমাদের একটা টেবিল দিয়েছে দিয়েছে যে আমরা কিভাবে হচ্ছে লিখবো আর কি এখানে আমাদের আর কি চারটা রো আছে আর তিনটা কলাম আছে তিনটা কলামগুলো হচ্ছে রুলস অফ ইসলাম হোয়াট শুড আই অ্যান্ড লাস্টলি প্র্যাকটিস আমরা একটা নমুনা দেখে নিব তো আমরা হচ্ছে আর কি এই সাইড থেকে দেখব এই ডিজাস্টার সিচুয়েশন এই জিনিসটা আসলে কিছু না আমাদের আর কি রুলস অফ ইসলাম থেকে শুরু করতে হবে তো আমাদের আর কি প্রথম রুল আমরা দিয়েছি তাওয়াক্কুল ও আল্লাহ ইম্পর্টেন্স অফ হেল্পিং আদার্স আমরা এখান থেকে যে কোনো একটা লিখতে পারবো তোমাদের ইচ্ছা হলো তোমরা দুইটাই লিখতে পারবা হোয়াট শুড আই আর উই ডু ট্রাস্ট ইন আল্লাহ টেকিং অ্যাকশন হেল্প ইভ্যাকুয়েট ডোজ ইন ডেঞ্জার অ্যান্ড ডোনেট টু ফ্লাড রিলিফ এফোর্টস প্র্যাকটিস অর টেকনিক্স পার্টিসিপেট ইন কমিউনিটি প্রিপেয়ারনেস ড্রিলস ভলেন্টিয়ার উইথ ফ্লাড রিলিফ অর্গানাইজেশনস ডোনেট এসেন্সিয়াল সাপ্লাইজ লাইক ফুড ওয়াটার অ্যান্ড ক্লথিং সাইক্লোন এটা আমাদের হচ্ছে রুল হচ্ছে ইম্পর্টেন্স অফ প্রিপেয়ারনেস and again, তওয়াক্কুল প্রিপেয়ার an ইমার্জেন্সি কিট and ইভ্যাকুয়েশন plan, ফলো ওয়েদার warnings and ইভ্যাকুয়েশন অর্ডার্স মেইনটেন এ চেঞ্জ অফ কাম and ট্রাস্ট ইন আল্লাহ আর আমাদের প্র্যাকটিস টেকনিকগুলো হচ্ছে সিকিউর হোম এন্ড বিলঙ্গিংস বিলং এ স্টর্ম এন্ড বিফোর এ স্টর্ম লার্ন ফার্স্ট এইড সিপিআর এন্ড স্টেইং অ্যাবাউট রিস্ক সেফটি মেজার্স ইম্পর্টেন্স অফ হেল্পিং আদার্স তওয়াকুল অর্থিন আল্লাহ টেক অন লাভ ওয়ানস এন্ড নেবর্স আফটার অ্যান আর্থ কুইক হেল্প উইথ রেস্কিউ অ্যান্ড রিকভারি এফোর্টস অফার ইমোশনাল সাপোর্ট টু দোজ এফেক্টেড টেক আর্থ কুইক সেফটি ট্রেনিং কোর্সেস রিট্রফিট হোমস টু বি মোর আর্থ কুইক রেজিস্টেন্ট অ্যান্ড ডোনেট ব্লাড ওর ভলেন্টিয়ার এট হসপিটালস আফটার অ্যান্ড আর্থ কুইক আর আমাদের লাস্ট ডেট আছে আমাদের রুল হচ্ছে ইম্পর্টেন্স অফ চ্যারিটি অর উইচ উই নোন অ্যাজ জাকাত And social solidarity. Provide financial assistance to those who have lost their livelihoods. Offer skills or labor to help people rebuild and advocate for government or community support programs. <laughs> then we have donate to Jakarta charities that support those affected by disasters. Volunteer your time or skill to help people get back on their feet. অ্যান্ড লাস্টলি অর্গানাইজ কমিউনিটি ফান্ড রেজিং ইভেন্টস টু সাপোর্ট in ইন নিড এটা আমাদের টাস্ক থ্রি ছিল এরপর আমরা টাস্ক ফোর টেবিলটা আমরা দেখে নেব কি বলেছে আর কি টাস্ক ফোর এ বলেছে আমাদের ওয়েলফেয়ার অফ ম্যান From নেচার ফ্রম দ্য টেবিল বিলো লুক you might be able বি to, to doing গুড ইন ইউর ওন ওয়েজ এখানে একটা স্যাম্পল টেবিল দিয়েছে এই যে এখানে আমরা হচ্ছে আমাদের লাইফে মানে তিন ভাগ আমরা তিন জায়গায় কিভাবে আমাদের ওয়েলফেয়ার আনতে পারি একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল লাইফ আর একটা রিলিজিয়াস লাইফ আর লাস্টলি ওয়েলফেয়ার অফ ক্রিয়েশন এখন এই টেবিলের একটা নমুনা আমরা দেখে নিব আমাদের প্রথম অ্যাসপেক্ট হচ্ছে ওয়েলফেয়ার অফ ইন্ডিভিজুয়াল লাইফ আমরা আমরা হচ্ছে এই টেবিলে অ্যাকশন আর প্র্যাকটিসেস এই দুইটা লিখব তো আমাদের প্রথমে যে ইন্ডিভিজুয়াল লাইফের উপর আমাদের অ্যাকশেন্স অ্যান্ড প্র্যাকটিসেসগুলো হচ্ছে সেল্ফ নলেজ ডেভেলপ গুড ক্যারেক্টার সিখ নলেজ অ্যান্ড এডুকেশন অ্যান্ড মেনটেন ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ওয়েলবিং তারপর প্র্যাকটিসেসের মধ্যে আছে জার্নালিং গ্র্যাটিটিউড প্র্যাকটিস সিক গাইডেন্স অ্যান্ড প্র্যাকটিস সেলফ কেয়ার আর এখানে বাকিটুকু যা আছে তোমরা আইডেল লিখে ওর পড়ে নেবা তারপর আছে ওয়েলফেয়ার অফ রিলিজিয়াস অর ইসলামিক লাইফ এখানে আমাদের যে প্র্যাকটিসেসগুলো আছে আর অ্যাকশনস প্রথমে অ্যাকশনসগুলো হচ্ছে স্ট্রেংথেন ইয়োর ফেথ ফুলফিল ইউর রিলিজিয়াস অব্লিগেশনস লিভ এ মোরাল লাইফ অ্যান্ড কন্ট্রিবিউট টু দ্য মুসলিম কমিউনিটি তারপর আছে আমাদের প্র্যাকটিসেসগুলা ডেইলি কোরআন রিসাইটেশন জিকের অর রিমেম্বরেন্স অফ আল্লাহ সিখ নলেজ অ্যান্ড ভলেন্টিয়ার অ্যাট এ মস্ক অর ইসলামিক সেন্টার তারপর আমাদের আছে ওয়েলফেয়ার অফ ক্রিয়েশন প্রোটেক্ট দ্য এনভায়রনমেন্ট তারপর ক্রেয়ার ফর অ্যানিমেলস বি এ রেসপন্সিবল স্টিওয়ার্ড অফ দ্য আর্থ অ্যান্ড হেল্প দোজ ইন নিড ওর এটা আমরা এক কথায় জাকাত লিখতে পারি তারপর আমাদের প্র্যাকটিসেসগুলো হচ্ছে রিডিউস ইউর কনসামশন সাপোর্ট সাস্টেইনেবল প্র্যাকটিসেস ভলেন্টিয়ার ফর এনভায়রনমেন্টাল ক্লিন আপ এফোর্টস অ্যান্ড ডোনেট টু চ্যারিটিস ডেট সাপোর্ট এনভায়রনমেন্টাল কজেস অর হেল্প দ্য আন্দার পিভিলেজেস এটা হচ্ছে আমাদের টাস্ক হয়ে গেল এখন ফাইনালে আমরা আমাদের লাস্ট টাস্ক দেখে নেব যেটা হচ্ছে টাস্ক ফাইভ টাস্ক ফাইভ আমাদের বলেছে রিপোর্ট এখন আমাদের লাস্টে এখানে একটা রিপোর্ট রাইটিং আছে রিপোর্ট রাইটিং এর টপিক হচ্ছে মেক এ রিপোর্ট বেসড অন দ্য প্রিন্সিপালস এন্ড নর্মস অফ ইসলাম আউটলাইনিং দ্য স্টেপস দ্যাট ইন্ডিভিজুয়ালস টুডারস টেক টু স্ট্রেন দ্যার রিলিজন এখন এই রিপোর্টের আমরা একটা নমুনা দেখে নেব যেটা তোমাদের হেল্প করবে পরীক্ষার হলে আমাদের হচ্ছে রিপোর্ট এই যে এখান থেকে আমরা শুরু করব টাস্ক ফাইভ অ্যাকর্ডিং টু দ্য প্রিন্সিপলস অ্যান্ড নর্মস অফ ইসলাম স্ট্রেনথেনিং ওয়ান্স রিলিজন ইজ এ লাইফ লং জার্নি দ্যাট রিকোয়ার্স ডেডিকেশন এন্ড কনস্ট্যান্ট ইফোর্ট দ্য ফার্স্ট স্টেপ লাইজ ইন অ্যাকয়িং নলেজ মুসলিমস আর এনকারেজ টু ডিল্ড ইন টু দ্য কোরআন দ্য ফাউন্ডেশন অফ ইসলাম বাই রেগুলারলি রিসাইটিং ইট পন্ডারিং ইটস মিনিংস অ্যান্ড সিকিং গাইডেন্স ফ্রম কোয়ালিফাইড স্কলার্স টু আন্ডারস্ট্যান্ড ইটস ইন্টারপ্রিটেশন this knowledge should then translate into action through the fulfillment of the five pillars of islam, sincerely proclaiming faith or sahada, performing prayers or salah five times a day, giving charity or zakat, fasting during the holy month of ramadan, and undertaking pilgrimage or hajj (if available). these practices not only connect us directly to allah, but also cultivate discipline, compassion, and a sense of community. Strengthening our faith also involves developing a good character. By embodying Islamic virtues like honesty, patience, kindness, and forgiveness in our daily interactions, we reflect the teachings of Islam to the world. Muslims are also called upon to continuously jikr, remembering Allah throughout the day through specific praises or simply by being mindful of His presence in all things. তো বন্ধুরা এটাই ছিল হচ্ছে আমাদের লাস্ট তাস যেটা ছিল তাস ফাইভ তো বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্তই তোমাদের সান্যাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য শুভকামনা তোমরা এখনও যারা ভিডিওতে সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো থ্যাংক ইউ এভরিওান